এটা আমাদের 2 ইউনিট প্রজেক্ট। এখানে দেখেন, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। এখানে এ ইউনিট আর একটা আছে বি ইউনিট। এ ইউনিটে ঢুকে কি পাচ্ছেন? ডাইনিং পাচ্ছে। ডাইনিং এর একটা মেজারমেন্ট দেওয়া আছে 10 feet by 6 inch, 9 feet by 6 inch. এপাশে একটা ড্রয়িং, ড্রয়িং এর মেজারমেন্ট 8 কত 8 feet by 6 inch, 11 feet by কত 5 ইঞ্চি, ওকে 5 ইঞ্চি। এখানে জি বেড, জি বেড বলতে কি বোঝায়? গেস্ট বেড, গেস্টের জন্য যে বেডরুমটা, এটা 10 ফিট বাই 10 ফিট। এর সাথে আবার অ্যাটাচ বাথরুম রাখা হয়েছে। বাথরুমটা কত 7 feet by 3 feet 6 inch, okay. আর এই পাশে একটা বারান্দা ইউজ করা হয়েছে। আর এই পাশে কমন টয়লেট ইউজ করা হয়েছে। কমন টয়লেট সবাই যেটা ইউজ করতে পারবে। এখানে 7 feet by 3 feet 6, এপাশে একটা কিচেন রাখা হয়েছে। এখন এপাশে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বেডরুম, অ্যাটাচ বাথরুম, বাথরুমের size 7 feet by 3 feet 6 inch, okay. বারান্দার সাইজ, বারান্দা এ পাশে ইউজ করে। সি বেড বলছে চাইল্ড বেড, বাচ্চাদের যে বেডরুমটা, এখানে 10 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চি, ওকে। অপোজিট পাশে কিন্তু আমাদের সেম, এই ইউনিটেও যা বি ইউনিটেও তা। এখন একজন ক্লায়েন্ট যদি আসে আপনার কাছে, আশা করি সুন্দরভাবে বুঝাই দিতে পারবেন যে এই ইউনিটে কি কি পাচ্ছেন, এগুলো সুন্দরভাবে বলবেন। অনেকে যারা ড্রয়িং বলতে পারেন না যে এইভাবে এইভাবে। এখন এই ইউনিটে থেকে আমরা ঢুকে কি পাচ্ছি? ডাইনিং, এপাশে ড্রয়িং, এপাশে জি মেজারমেন্ট গুলো সহ বলে দিবেন, এপাশে অ্যাটাচ বাথরুম, এপাশে বারান্দা, এখানে কমন টয়লেট সবাই যেটা ইউজ করতে পারবে, এপাশে কিচেন, এপাশে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, এপাশে বারান্দা, সি বেড বলতে চাইল্ড বেড। অপোজিট পাশে সেম একই জিনিস আছে। এপাশে যদি দেখেন বি ইউনিট থেকে কি পাচ্ছেন? ডাইনিং পাচ্ছেন, এপাশে ড্রয়িং, জি বেড, জি বেডের সাথে অ্যাটাচ বাথরুম, এপাশে বারান্দা, এপাশে কমন টয়লেট, এপাশে কিচেন, এপাশে মাস্টার বেডরুম, অ্যাটাচ বাথরুম, এপাশে বারান্দা আর সি বেড। এখানে একটা লিফট আছে, লিফটের ডোরটা 3 ফিট রাখা হয়েছে, ওকে। আমি এটা ক্লোজ করে দিচ্ছি। এখানে লিফটের ডোরটা ইউজ করা হয়েছে। আমাদের মেইন যে আজকে ক্লাসের বিষয়বস্তু সেটা নিয়ে এখন আলোচনা করি। আমাদের ডোরের স্যাম্পল গুলো তৈরি করতে হবে। এখন ডোরটা কোন দিকে ঘুরবে একটা ফ্লোর প্ল্যান, সেটা তো উল্লেখ করতে হবে। ডোরটা
স্যার একটা কোশ্চেন হলো স্যার, লিফটের ডোরটা কি 2.5 ফিট রাখা যায় না?
2.5 ফিটও রাখা যায়, তবে এটা আমাকে চিন্তা করতে হবে যে দেখেন একটা লিফট
ওকে স্যার।
আমি কোশ্চেন নিব, ঠিক আছে, সমস্যা নাই, আমি সময় দেব। তারপর প্রশ্নটা করছেন, একটা লিফটে একসাথে দেখেন এটা সাইজের উপরে ডিপেন্ড করবে। এখন মনে করেন একটা মার্কেটে গেছেন, মার্কেটের লিফটটা মনে করেন 8 ফিট বাই 10 ফিট, সেখানে কিন্তু 2.5 ফিটের একটা ডোর হবে না।
2.5 ফিটের ডোর, এটা চিন্তা করতে হবে। এখন বাসা বাড়িতে ছোট্ট একটা যায় তিনতলা চারতলা বিল্ডিং, আপনি একটা লিফট আছে, সেখানে একটা মানুষ অটো মনে করেন 3-4 জন যাবে, সেখানে আপনি 2.5 ফিট 3 ফিট রাখতে পারেন, ঠিক আছে। তবে স্ট্যান্ডার্ড সর্বনিম্ন আপনি 3 ফিটটা রাখতে হবে, চেষ্টা করবেন 3 ফিট রাখার জন্য। ওকে, এখন একজন মানুষের বডির মাপই চিন্তা করবেন, বডিটা কতটুকু, এগুলো চিন্তা করলে সর্বনিম্ন 3 ফিট রাখবেন। আমরা বেশিরভাগ ক্ষেত্রে লিফটের যে ডিজাইনটা করি 3 ফিট রাখি। তারপরে আমি আপনাদের কোশ্চেনটা নিব, একটু আলোচনা করি, একটু শেষ করি। ডোরটা নিয়ে একটু মিউট করেন, সবাই মিউট করেন। ওকে, এখন আমরা এখানে ডোরটা আমাদের তৈরি করা হয়েছে। এখানে ডোর গুলো সব ইয়েতেই এই কমন টয়লেটের ডোর ইউজ করা হয়েছে, কিচেনের ডোর ইউজ করা হয়েছে, মাস্টার বেডরুমের ডোর ইউজ করা হয়েছে, সি বেডরুমে ডোর ইউজ করা হয়েছে, যে বেডরুমে ডোর ইউজ, এই ডোর গুলো স্যাম্পল গুলো দেখাইতে হয়। এখন এমনি ক্লায়েন্ট আপনাকে যে সময় ইঞ্জিনিয়ার কাজ করবে, ইঞ্জিনিয়ার বুঝে নিবে, তবে এটা আপনাকে একজন আর্কিটেক্ট হিসেবে চিন্তা করলে আপনাকে ডোরের স্যাম্পল গুলো কোন দিকে ঘুরবে এটা দেখায় দিতে হবে। এখন ডোরের কিছু স্ট্যান্ডার্ড সাইজ আছে, এই সাইজ নিয়ে আমরা আলোচনা করি। এখন যেটা মেইন ডোর, মেইন ডোরটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে কোম্পানির কাজ করি, তো কোম্পানির ক্ষেত্রে মেইন ডোরটা অনেকে আমরা 3 ফিট 6 রাখি। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আমি এমন ভাবে কাজ শিখাবো আপনি 3 ফিট 6 কেন 4 ফিট হলে ডোর করতে পারবেন, 5 ফিট হলেও ডোর তৈরি করতে পারবেন, সমস্যা নাই। আমার ক্লাসগুলো আগে মনোযোগ সহকারে দেখবেন এবং কি করবেন, তারপর প্রশ্নটা করবেন। এখান থেকে লেন্থটা 3 ফিট 6, হাইটটা 7 ফিট। একজন মানুষের হাইট কত? 5 ফিট 6 ফিট। কারণ ডোরের হাইট যদি 3 ফিট হয় সেটা কখনোই সম্ভব না। ডোরের হাইটটা যদি 7 ফিট, এটা স্ট্যান্ডার্ড। এখন লেন্থটা কম বেশি হতে পারে, লেন্থটা 3 ফিট, আমরা মেইন ডোরের ক্ষেত্রে 3 ফিট 6 রাখি। কত রাখি? 3 feet 6। Bedroom door 3 feet রাখি, length 3 feet, height 7 feet. অনেক সময় ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী বেডরুমে 3 ফিট 4 ইউজ করা হয়। এবং ক্লায়েন্ট যাদের আমরা ড্রয়িং এর কাজ করি, এই ক্লায়েন্ট যদি আপনাকে বলে যে আমাকে বেডরুমে 4 ফিট দিয়ে দেন, তবে তাকে স্ট্যান্ডার্ড সাইজ বুঝাবেন। সাইজ বোঝানোর পর যদি সে মানতে না চায় দিয়ে দেবেন, সমস্যা নেই, 4 ফিট দিয়ে দেবেন। তবে আমরা চেষ্টা করবো স্ট্যান্ডার্ড সাইজগুলো ফলো করার জন্য। বেডরুমে 3 ফিট ইউজ করা হয়, হাইটটা 7 ফিট। অনেক সময় ক্লায়েন্টের অনুযায়ী 3 ফিট 4টা ইউজ করা হয়, হাইটটা 7 ফিট। বাথরুম, কিচেন, বারান্দা, ভালো করে শুনবেন। বাথরুম, কিচেন, বারান্দার যে ডোরটা ইউজ করা হয়েছে সেটা হলো 2 feet 6, length 2 feet 6, height 7 feet. এখন কিচেনে অনেক সময় 3 ফিটও ইউজ করা হয়, তবে কম, একেবারে কম। এখানে এখন আমি আপনাদের যে কাজটা শিখাবো, যে যদি কিচেনে 3 ফিট ইউজ করতে বলে 3 ফিট ইউজ করে দিবেন। এই ডোরের স্যাম্পল গুলো তৈরি করতে হবে। আমরা খুব সহজে এই ডোরের স্যাম্পল গুলো তৈরি করতে পারি। প্রথমে লাইন নেবেন, লাইনের শর্টকাট কি একজন বলেন, এটা আমি শিখাইছি। লাইনের শর্টকাট কি? Keyboard shortcut?
L N.
L enter.
Okay, L লেখে এন্টার। প্রথমে আমরা 3 ফিট 6 নেব, 3 ফিট 6। ওকে, পরেরটা আমরা নেব হলো 3 ফিট 4। টোটাল চারটা করব। 3 ফিট 4, 3 ফিট দিয়ে 4 দিবেন, ইঞ্চি দিতে হবে না। ওকে, আপনি যদি এখান থেকেও লাইন নেন, আমি সবগুলো অপশনই কাজ দেখাচ্ছি। এল লিখে ইন্টার দিলে হবে, এখান থেকে লাইন নিলে হবে। এখান থেকে আমরা নেব 3 ফিট, পরেরটা নেব 2 ফিট 6। এখন অনেকেই এই পেজটাকে মুভ করতে পারে না, মুভ করার প্রবলেম হয়। স্টুডেন্ট থাকাকালীন যেগুলো প্রবলেম হবে সেগুলো নিয়ে আলোচনা করি, সবাই তো এক্সপার্ট না, অনেকেই অটোক্যাডের নতুন আছে একেবারে, তাদের জন্য চিন্তা করতে হবে, তারা মুভ করতে পারে না। মাউসের স্ক্রল বারটা চাপ দিয়ে ধরবেন, মাউসের যে মাঝখানে স্ক্রল বারটা আছে, স্ক্রল বারটা আমরা কিন্তু এভাবে চাপ দিয়ে ধরলে মুভ হবে, মুভ করতে পারবেন। এখন তারপরে যদি মুভ না হয় তখন কি করবেন, Z enter A enter. Okay, তখন এরকম আসলে মুভ করবে দেন। যারা নতুন পেজে কাজ করবেন একেবারে সামনে আসবে, Z enter A enter. Okay, এখন আমাদের পার্টিশন, আমাদের একটা ইটের মাপ বলেন তো মশলা সহ, একজন কথা বলেন, আমার কথা শুনতে পাচ্ছেন? একজন বলেন মশলা সহ ইটের মাপটা বলেন একজন। আচ্ছা আমি বলে দিচ্ছি, মশলা সহ হলো 10 ইঞ্চি।
মশলা সহ নাকি মশলা?
আচ্ছা, মশলা সহ 10 ইঞ্চি, 5 ইঞ্চি, 3 ইঞ্চি, 5 ইঞ্চির দিকে ইটটা বসবে, কোনটে কয় ইঞ্চির দিকে? 5 ইঞ্চির দিকে। ওকে, আর মশলা ছাড়া সহ কত? 9.5, 4.5, 2.75। তাহলে আমাদের পার্টিশন হলো কত ইঞ্চি? 5 ইঞ্চি। এখন যা কিছু ডিজাইন করা 5 ইঞ্চির ভিতরে ডিজাইন করতে হবে। এল লেখে ইন্টার, কি লেখে ইন্টার? এল লেখে ইন্টার। এখান থেকে আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? 5 ইঞ্চি। ওকে, এখন এই মেজারমেন্টটা কম বেশি হতে পারে, এখানে বিভিন্ন মেজারমেন্ট হয়, আমি সবগুলো মেজারমেন্ট দেখাবো, আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা ভালো লাগে সেই অনুযায়ী কাজ করবেন, যার যে শেপ ভালো লাগে। প্রথমে এখানে কি দিবেন? 2, এদিকে 2, তাহলে 2 2 দিলাম কয়বার? দুইবার, 5 2 2, এদিকে 1, এদিকে 3। আমার ক্লাসগুলো একেবারে আমি সহজভাবে নেওয়ার চেষ্টা করি, জানি ক্লাসেই কাজগুলো আদায় হয়। আমি আবার বুঝাচ্ছি, এই পয়েন্ট থেকে এদিকে 5 ইঞ্চি, একইভাবে দিক উল্লেখ করবেন, এদিকে 2, নিচের দিকে 2, তাহলে 2 কবার? দুইবার, 5 2 2, এদিকে 1, এদিকে 3। আমি একজনকে জিজ্ঞেস করি এখন এই পয়েন্ট থেকে আমরা কত ইঞ্চি নেব? একজন বলেন, কথা বলেন। প্রথমে কত নেব? 5।
5 ইঞ্চি।
5 ইঞ্চি।
ওকে, পরেরটা
2।
2,
মাউসের দিক উল্লেখ করবেন। অনেকে কি করে এইভাবে 2 ইঞ্চি দিক উল্লেখ করে না, নিচের দিক না করে এইদিকেই রাখে, এরকমও প্রবলেম পাবেন যারা নতুন। এদিকে 2 দিবেন, এই যে 4 ইঞ্চি হয়ে গেল, কিন্তু দিক উল্লেখ করতে হবে। মাউসের এদিকে 2, এদিকে 1, এদিকে জাস্ট আপনি এখানে যদি ক্লিকও করেন তাও হবে, আপনি 3 দিলেও হবে, ক্লিক করলেও হবে।
1,
আবার এই পয়েন্ট থেকে আমরা কত নেব? 5।
5,
একজন ক্লিয়ার করেন, এখন একটু ক্লিয়ার করেন, একজন কথা বলেন, সমস্যা নেই। তারপর এটা ওকে, তারপর
2, 1,
আবার 2, 2 হলো দুইবার, 2,
sorry, 2, 2,
এদিকে 1, এদিকে 3,
3,
সমস্যা নেই, ভুল হবে। আরেকবার আপনি ক্লিয়ার করেন, এদিকে কত? 5,
5,
এদিকে
2,
আবার 2 নাকি
2, 1, 3।
1 3, একেবারে সহজ। দেখেন 5 নিচে 2 2, 2 হলো দুইবার, এটা মনেই থাকবে, 1 3। একইভাবে এটাও এদিকে 5 ইঞ্চি, এদিকে 2 ইঞ্চি, 2 ইঞ্চি, 1 ইঞ্চি, এদিকে 3 ইঞ্চি। এখন অনেকে প্রশ্ন করতে পারে এই কাজটা তো আমরা মিররও করতে পারি, মিরর পরে শিখাবো, এটা নতুনদের জন্য, ঠিক আছে? মিরর শর্টকাটে আরো একটু করা যায়, অনেকভাবে করা যায়, এটা ধাপে ধাপে। আমি চাই যে একবার পূর্ণাঙ্গভাবে শেখা। আবার এখানে এদিকে আরেকটা স্টুডেন্ট বলেন, আরেকজন বলেন যে একটু ক্লিয়ার করেন মেজারমেন্ট, আরেকজন।
5 inch,
5 inch,
ওকে, তারপর
2 inch,
2,
কত?
2,
1, 2,
তারপর
2,
1,
একজন বলেন, একজন বলেন, এই আসিফ আপনি বলেন, আসিফ আপনি বলেন।
2, 2 হবে, 2,
ওকে, 2, তারপর
1,
তারপর 3।
3।
ওকে, আর জাহিদুল ইসলাম একটু ক্লিয়ার করে দিচ্ছি না, আপনি বলতে পারবেন, বলেন তো মেজারমেন্ট।
5,
ওকে, তারপর এদিকে 2,
2 inch, 2 inch,
এদিকে 1, 3।
1, 1 inch, 3 inch.
ওকে, এখন এটা আমরা ই করলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, এল লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে কত ফিট নেব? 7 ফিট। কত ফিট? 7 ফিট। এটা কোনো স্ট্যান্ডার্ড সাইজ না, আপনি 2 ফিট 6ও নিতে পারেন, সমস্যা নাই। আপনি এখান থেকে 6 ফিট, আমরা 7 ফিট রাখলাম ওটা মনে রাখার জন্য। এই পয়েন্ট থেকে 7 ফিট, তারপর অফসেট নেব, ও লেখে ইন্টার, অন লেখে ইন্টার, অফসেট 1 ইঞ্চ। আমাদের এই কোর্সগুলো লং টাইম প্রসেস, সময় নিয়ে কাজ শিখতে হবে, অনেক ভালো কিছু শিখতে পারবেন, সবকিছু দিতে পারবেন। আর তাড়াহুড়া শেষ করবেন, তাহলে আমার কাছ থেকে ভিডিও কোর্সই নিয়ে, তাড়াহুড়া যদি করেন যে আমি 10 দিনে কোর্স শেষ করবো, তাতে তাড়াহুড়া করে ভিডিও কোর্সগুলো নিয়ে নিয়ে। আমরা এটা লং টাইম প্রসেস রাখি, সময় নিয়ে কাজ শিখবেন, ভালোভাবে কাজ শিখবেন। ওকে, আবার যদি লাইন নেই, এল লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে 7 ফিট। আমি আপনাদের সবগুলো অপশনে কাজ শিখাবো। কোনো অপশনে এখানে কপি করা যায়, এখানে আবার এটা লাইন থেকে এখানে আবার লাইন ড্র করা যায়, অনেকভাবে করা যায়, ঠিক আছে। আবার এখান থেকে এক্সটেন্ড করে ডিজাইন করা যায়। আপাতত প্রথম নিয়মটাই শিখে, ও লেখে ইন্টার, অন লেখে ইন্টার, অফসেটটা কত? 1 ইঞ্চি, জাস্ট ইনসাইডে, ভিতরের দিকে। আবার যদি লাইন নেই, এল লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে 7 ফিট, কত ফিট? 7 ফিট, অফসেটটা 1 ইঞ্চি। আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, এল লেখে ইন্টার। অনেকে কি করে এই পয়েন্ট থেকে দেখবেন যে এই পয়েন্ট থেকে দেখেন, আপনি এই পয়েন্ট থেকে নিতে পারেন। এই যে 7 ফিট নিলাম, যদি অফসেট নেই, ও লেখে ইন্টার, অন লেখে ইন্টার, দেখেন একটু শর্ট হয়। শর্ট হলে আপনি এটা এক্সটেন্ড করতে পারেন। আমরা এক্সটেন্ড করবোই না, আমাদের তো এক্সটেন্ড শিখবো না যে এক্সটেন্ড নাই, অটোক্যাডে এক্সটেন্ড নামে কোনো শব্দই নাই। এই যে এখানে পয়েন্ট যে দেখতে পাচ্ছেন, এই পয়েন্ট ধরে এই সামনের দিকে বর্ধিত করে দিতে পারেন, এভাবে করা যায়। তারপর আমরা সার্কেল নিব, সি লেখে ইন্টার, কি লেখে ইন্টার? সার্কেলের শর্টকাট সি লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। তারপর আমরা কি করে দিব? ট্রিম করে দিব, চার লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিব। যেটা প্রয়োজন নেই জাস্ট ক্লিক করবেন, একটু জুম করে কাজ করবেন। অপ্রয়োজনীয় অংশ ডিলিট করার জন্য ট্রিম করতে হয়। আর এটা আমরা কি করব? এক্সটেন্ড করবো। এই যে এখানে এক্সটেন্ড শিখাবো। কোনো লাইন যদি বর্ধিত করার প্রয়োজন পড়ে এক্স লেখে ডাবল এন্টার, ওকে। তারপর আমরা ট্রিম করব, ওকে। এটা একটা ডিজাইন করে দিলাম, এই ডিজাইনটার লুকটা ভালোই আসে। আরো বিভিন্ন মেজারমেন্ট আছে, সবগুলো অপশনই দেখাবো। আর ইয়াকুব আলী, আপনি এত লেট করে জয়েন দিয়েছেন কেন? ঠিক আছে, সময় আপনি ভিডিওগুলো দেখবেন, প্রশ্ন থাকলে আগামী ক্লাসে প্রশ্ন করবেন, ঠিক আছে। আজকের যে ক্লাসটা করলেন এটা যে আগামী ক্লাসে প্রশ্ন করা যাবে না এরকম কোনো কিছু। প্রথম দিকে আমি প্রশ্ন নেব, প্রশ্নের অ্যান্সার গুলো দেবো। আবার সার্কেল নেবেন, সি লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর আমরা ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার। আমার কথা দেখেন, আপনি যদি এইটাই প্রবলেম থাকে ডোরে, এইটাই ক্লিয়ার হবেন, এইটাই ক্লিয়ার না হলে পরেরটা ক্লিয়ার হবেন। চারটে দেখাচ্ছি, চারটার ভিতরে একটা ক্লিয়ার হবেন ইনশাল্লাহ। আর এটা ট্রিম করে দিবেন, টি আর লেখে ডাবল এন্টার, আর এটা বর্ধিত করে দেবো, ইএক্স লেখে ডাবল এন্টার, এক্সটেন্ড, তারপর ট্রিম। এখন অনেক প্রশ্ন করতে পারে আমি এক্সটেন্ড করবো না, তা তো করা যায়। এই যে এই পয়েন্ট ধরে এই পয়েন্ট ধরে বসে ক্লিক করবেন, ক্লিক করলেই বর্ধিত হবে, তারপর ট্রিম। ওকে, কাজটা কমপ্লিট। এখন আবার যদি সার্কেল নেই, এই যে এখান থেকে যদি সার্কেল নেওয়া যায়, এই যে সার্কেল, সার্কেল ক্লিক করবেন, সার্কেল ক্লিক করার পরে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর আমরা কি করব? ট্রিম করব, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন, এটাও ট্রিম, এটাও ট্রিম। তারপর এখন এটা এক্সটেন্ড করে দিব, ই এক্স লিখে ডাবল এন্টার এক্সটেন্ড, তারপর আমরা কি করে দিব? ট্রিম।
ওকে, একইভাবে আমরা ড্র টুলবারে যদি আন্ডারে যাই, কোন টুলবারের আন্ডারে? মেনু বারে যাবেন, মেনু বার। তবে চেষ্টা করবেন কিবোর্ড শর্টকাটে কাজ করার জন্য। এখানে সি লেখে এন্টার, এটাই চেষ্টা করবেন। এখান থেকে সার্কেল, সার্কেল কই দেখেন তো, সার্কেল আছে, এই যে সার্কেল ক্লিক করবেন, এই যে সেন্টারে ক্লিক করবেন, কোনটা সেন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর ট্রিম, টি আর লেখে ডাবল এন।
জি।
ওকে, এখন এই লাইনটা এক্সটেন্ড করে দিব, ই এক্স লেখে ডাবল এন্টার, তারপর আমরা কি করে দিব, ট্রিম, টি আর লেখে ডাবল এন্টার। এই হলো একটা শেপ। এখন এটা হলো দেখেন আলাদা আলাদা অবজেক্ট, ভালো করে বুঝেন আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনেন। এটা কিন্তু আলাদা আলাদা অবজেক্ট। যে সময় ফ্লোর প্ল্যান অনেক বড় হবে, সবাই একটু মিউট করে সাউন্ডটা, যে সময় দেখবেন যে ফ্লোর প্ল্যান অনেক বড় বড় ফ্লোর প্ল্যান করবে, সেই সময় কি একটা একটা করে এইভাবে সিলেক্ট করে ডিলিট করে কাজ করবেন? তখন কি করে নেবেন, ব্লক করে নেবেন। এটা কি করবেন, ব্লক করবেন। বি লেখে ইন্টার, কি লেখে ইন্টার, বাংলাদেশ বি লেখে ইন্টার। এখানে নাম দিবেন ডোর অন, সর্বপ্রথম নাম দিলাম কি ডোর অন, ব্লক হয়ে গেছে, একটা অবজেক্টে রূপান্তর হয়ে গেছে। ওকে, আবার ব্লকটা ক্লিয়ার করে দিচ্ছি। এখানে কিন্তু আরো ডিজাইন করা যায়, এখানে ভিতরে আরো সুন্দর সুন্দর শেপ করা যায়, আমি দেখাবো পূর্ণাঙ্গভাবে দেখাবো, আগে প্রাথমিকটা আগে ধারণা দিই। এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করে বি লেখে ইন্টার, পরেরটা কি দিবেন, ডোর টু। এখন আমাকে একজন বলেন, আপনাদের ভিতর থেকে একজন স্টুডেন্ট বলেন 3 নাম্বারটা ব্লক করবো, কি লেখে প্রথমে সিলেক্ট করে কি লেখে ইন্টার দেবো,
B enter.
B enter, এখানে door number 3, door 3।
3।
ওকে, আর ডোর করার সুবিধাটা কি দেখেন, এখানে একটা ক্লিক করে ডিলিট করা যাচ্ছে। আমি যদি এটা একটা করে ক্লিক করি ডিলিট হবে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে আমি এইভাবে তো সম্পূর্ণ সিলেক্ট করতে পারি, কারণ প্ল্যান থাকলে তো সম্পূর্ণ সিলেক্ট করতে পারবেন না, প্ল্যানের ভিতর তো অনেক ঝামেলার ভিতরে অনেক হিউজ পরিমাণ কাজ করলেন, এখানে ওইভাবে সিলেক্ট করা যায় না, ঠিক আছে। তখন আপনাকে কি কি করতে হবে, ব্লক বানায় কাজ করতে হবে। বি লেখে ইন্টার, তারপর এখান থেকে ডোর 4। এখন আমি একজন প্রশ্ন করতে পারে যে ডোর 4 কি দিতে হবে? ডোর 4 দিতে হবে না। এখানে যদি আসিফই নাম দেই যে আমি আসিফ দেব, আসিফ, তাও নিয়ে নেবে, এই যে ব্লক, ঠিক আছে। এটা জাস্ট বোঝানোর ক্ষেত্রে আমি বোঝাচ্ছি। এখন এখানে দেখেন, এখন এডিট করবেন, এডিট করার কিন্তু পারতেছেন না। এটা অনেক সময় দেখবেন যে এটা আনব্লক করবেন, এক্সপ্লোড করবে, এটা ভেঙে ফেলবেন। এই ব্লকটাকে ভেঙে ফেলার জন্য ব্লক তো শিখলাম, ব্লকটা ভেঙে ফেলবো কিভাবে? এক্স লেখে এন্টার, কি লেখে এন্টার? এক্স লেখে এন্টার। এখন ভেঙে গেছে দেখেন। আশা করি ব্লকও করতে পারবেন, ভেঙেও ফেলতে পারবেন। বি লেখে এন্টার, ওকে, ডোর 1, আমি ডোরে ওয়ানের পরিবর্তে ডোর 9 দেব, এই নাম অলরেডি আছে। এখন মেজারমেন্ট শো করব ডাইমেনশন দিয়ে, এখানে ডাইমেনশন দেওয়াই আছে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত, 3 ফিট 6। ডাইমেনশনের শর্টকাট কি একজন মনে বলতে পারবেন? একজন বলেন, কথা বলেন।
DIM enter.
DIM enter, এখান থেকে এখানে। এখন প্রশ্ন করতে পারেন যে DLI দিলে হবে না? DLI এই পয়েন্ট থেকে এই পয়েন্ট।
জি স্যার হবে।
আর একজন প্রশ্ন করতে পারেন যে আমি কি এখান থেকে এই যে ডাইমেনশন টুলবার থেকে অ্যালাইন দিলে কি হবে না?
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
2 ফিট 6 এভাবে হবে। আপনি এখান থেকে ডাইমেনশন থেকে অনেকভাবে কাজ করা যায়, তবে চেষ্টা করবেন DLI লিখে ইন্টার অথবা DIM, দুইটার ভিতরে একটা দিয়ে কাজ করবেন। এখন অনেকে প্রশ্ন করেন, যেমন এল লেখে ইন্টার, একজন প্রথম দিকে প্রশ্ন করছেন, তার অ্যান্সারটা দিচ্ছি। 5 ফিটের লাইন দেবো, DLI লিখে ইন্টার, ডাইমেনশন দেখাচ্ছি এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন এই লাইনটা আমি একটু শর্ট করতে চাচ্ছি, উপরের লাইন, তাহলে কিভাবে শর্ট করবো? এই যে তিনটা পয়েন্ট দেখেন, দুইটা পয়েন্ট, এই পয়েন্ট ধরে নিচের দিকে মাঝখানে ক্লিক করবো, ক্লিক। আবার যদি এই পয়েন্টে ক্লিক, জাস্ট সৌন্দর্যের জন্য এই পয়েন্টে ক্লিক, এভাবে কাজটা করা যায়। ঠিক আছে, একটু বড় করে দিচ্ছি, একটু বড় করে দেবো, এভাবে ক্লিক করে কাজটা করা যায়, এভাবে কাজটা করতে পারবেন। ওকে, আজকের ক্লাসটা এই পর্যন্ত। আমরা একজন ক্লায়েন্ট আসবে, আমি একটু ডিজাইনের কাজ করি তো, ড্রয়িং এর কাজগুলো করি, এই আমার অফিসে একটু একজন অফিস আসবে তো, আজকে এই পর্যন্তই রাখেন, এই পর্যন্ত কাজগুলো করেন। আগামী ক্লাসে আমি বিস্তারিত আবার আলোচনা করবো। ওকে, সবাই ভালো থাকবেন। ঠিক আছে, আবার প্রশ্ন নিব আগামী ক্লাসে। ঠিক আছে, আমরা প্রশ্নগুলো এটা প্রথম দিকে নিব। ঠিক আছে, যার যেটা প্রথম দিকে প্রশ্ন করবেন, 9টার দিকে, ঠিক 9টায় জয়েন দিবেন, 9টার দিকে জয়েন দেওয়ার চেষ্টা করবেন। প্রথম দিকে প্রশ্নগুলো নিব, এমনকি অ্যান্সার গুলো দেব। ঠিক আছে, আর আপনারা আপনার এই ক্লাসের ভিডিওটা পেয়ে যাবেন।
ঠিক আছে।
আপনার জিমেল গুলো সবাই জিমেল গুলো দেন। আগামী ক্লাস থেকে কিন্তু আপনি জিমেল ছাড়া ডাউনলোড করতে পারবেন না। আমি আপাতত ডাউনলোড করার অনুমতি দিচ্ছি, জিমেল ছাড়াই দিচ্ছি। ঠিক আছে, আপনি যে কেউ ডাউনলোড করতে পারবেন, কিন্তু আগামী ক্লাস থেকে আমি জিমেল ছাড়া ডাউনলোড করতে পারবেন না, এরকম অপশন করে দেবো। ঠিক আছে,
ঠিক আছে স্যার।
জিমেল গুলো সবাই দিয়ে রাখেন, আমি ফ্রি টাইমে আমি করে দেবো।
ঠিক আছে।